একজন হাফেজে কোরআন সংসদে যাক, এটা কি আমরা সবাই চাই না? একজন শাইখুল হাদিস সংসদে যাক, এটা আমরা চাই? একজন কারিউল কোরআন সংসদে যাক, এটা কি আমরা চাই? বাংলাদেশের একটি মসজিদের খতিব সংসদ সদস্য হোক, এটা আমরা চাই কিনা? আলেম ওলামারা বাংলাদেশের ক্ষমতায় আসলে সকল ধর্ম, সকল মানুষের অধিকার এবং সম্মান নিশ্চিত হবে, আরও বাড়বে। কেননা আলেমরা হচ্ছে উম্মার রাহবার। উম্মার রাহবার কারা? আলেমরা। সৎ মানুষ তৈরি করে কে? আলেমরা। নিজেরা সৎ, তৈরি করে সৎ। চরিত্রবান নাগরিক তৈরি করে কে? আলেমরা। কারণ এক একজন ইমাম এবং খতিবের বক্তব্যে মানুষ সৎপথের দিকে পরিচালিত হয়। এই জন্য আজকে এখানে যারা এসেছেন, আমি বলবো এ দেশের মানুষের কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণে আমাদের সকলেরই অনন্য ভূমিকা আছে। আপনারা কখন নির্দিষ্ট দলের নাম উল্লেখ করার দরকার নাই। আপনারা বলবেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান, এই কথাই বলেন। কেউ যদি মনক্ষুণ্ণ হয় হোক, আপনি তো কোরআনের কথা বলবেন, আপনি তো হকের কথা বলবেন। শহীদ আবু সাইদ স্লোগান দিয়েছিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। কি বলেন? সেজন্যে আজকের আমাদের অনেক দায়িত্ব। ওলামায়ে কেরাম রক্ত দিয়ে গিয়েছেন। আল্লামা সাঈদী তেরো বছর এক মাস জেলে ছিলেন। আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম চোদ্দ বছর জেলে ছিলেন। আজহার ভাই বলেছেন, আব্দুল হালিম আমাকে তো ডাকো, অনেক প্রোগ্রাম দিতে চাও, কিন্তু আমি তো মনে করেছি যে আমি একজন মৃত মানুষ। আল্লাহ তাআলা রহমত এবং মানুষের আন্দোলনে আমি তোমাদের কাছে জীবিত হিসেবে ফিরে এসেছি। সেজন্যে আলেম ওলামাদের এই রক্তকে কাজে লাগাতে হলে আগামী নির্বাচনে সৎ চরিত্রবান ব্যক্তিদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা, বিশেষ করে সংসদ সদস্য হইতে নির্বাচিত হইতে পারে, সে ভূমিকা রাখতে হবে আপনাদেরকে।
দেখেন, ঢাকার সাত আসনে আমাদের প্রার্থী হলেন হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাই, তিনি হাফেজ কোরআন। আলহামদুলিল্লাহ, একজন হাফেজ কোরআন সংসদে যাক, এটা কি আমরা সবাই চাই না? একজন শাইখুল হাদিস সংসদে যাক, এটা আমরা চাই। একজন কারিউল কোরআন সংসদে যাক, এটা কি আমরা চাই? বাংলাদেশের একটি মসজিদের খতিব সংসদ সদস্য হোক, এটা আমরা চাই কিনা? ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের পার্লামেন্টের নমুনা হবে, সংসদ সদস্য হিসাবে খতিব কথা বলবে, সংসদ সদস্য হিসাবে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে, সংসদ সদস্য হিসাবে একটা কওমি মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে। আগামী নির্বাচনে আলেমদের এই ভূমিকা ত্বরান্বিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা কি বলেন? আচ্ছা, আমি কথা বেশি না বলে কোথায় বলতে চাই, ফেসিবাদ বিগত সময় এ দেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রে আলেমদের ইজ্জত এবং সম্মানকে তারা বুলণ্ঠিত করেছে।